শুভ সকাল, Village kitchen vlog-এ সবাইকে স্বাগতম। সকালবেলা সব কাজ টাজ সেরে নিয়ে দেখো অন্য কোনো কাজ না করে ছোলা শাক বাছতে বসে গেলাম। ছোলা শাকের ঘন্ট রান্না করব বলে, কারণ সকালবেলা অনেক কাজগুলোই করেছি, বাসি কাজগুলো সেরে নিতে হয়েছে তাড়াতাড়ি। আমার দেওর উঠোনে মাটি ফেলবে, তার জন্য ফটাফট করে অন্য কাজগুলো সেরে নিতে হয়েছে, কারণ উঠোন দিয়ে আর আসা যাওয়া যাচ্ছে না, সেজন্য অন্য কাজ সেরে এখন রান্নাঘরের উপরে চলে আসছি। আজকে গ্যাসেই রান্না করব। তাই দেখো বারান্দায় বসে বসে ছোলা শাকগুলো বেছে নিচ্ছি। আজকে অনেক কাজ রয়েছে, বাজারেও যেতে হবে, এদিক দিয়ে ওর বাবাও বাড়ি নেই, আবার ওখানে জলও দিতে হবে। তো ছোলা শাকটা বেছে দেখো চলে যাচ্ছি। সব যে ইয়েগুলো গেঁথেছে, যে কলমগুলো ঢেলেছে, মাটি টানতে হবে, তারপরে তোমার জল দিতে হবে, তো সেগুলো আগে করে নিচ্ছি। এগুলো করে নিয়ে তারপরে রান্না করতে যাব। ছোলা শাকটা বেছে রেখে দিলাম, কিন্তু এখন দেখো জল দিচ্ছি। এগুলো নিয়ে সব প্রতিদিন সকালে জল দেয় ওর বাবা, কিন্তু আজকে আমি দিচ্ছি একটু, কারণ ওর বাবা একটু আগে আগে কাজে চলে গেছে। তো ওর বাবা সেন্টারিং কাজ করে, বাড়িতেও করে এসে, আর সকালবেলা লোকের বাড়িতেও কাজে যায় যেদিন কাজ থাকে। আর যেদিন কাজ না থাকে সেদিন কাজে যায় না, বাড়িতেই করে। তো সবকটা কলমেই জল দেওয়া হয়ে যাচ্ছে প্রায় দেখো। আর এটা হচ্ছে পায়খানার ট্যাঙ্কি, তো দেখো ট্যাঙ্কিটার মাঝখানে পার্টিশনটাও দিয়ে দিয়েছে ট্যাঙ্কির ওখানে। আর এদিকে দেখো সব দিকে যতগুলো কলম আছে সবকটাই ঘুরে ঘুরে জল দিয়ে দিচ্ছি। সবকটাই জল দিয়ে দিতে হয়, কারণ না দিলে ওগুলো ভালো হয় না, আর যে মাটিটাও ভালো বসবে না, তার জন্য সবকটা কলমে জল দিয়ে নিচ্ছি। জল দিয়ে অন্য কাজে চলে যাব। দেখো ঘুরে ঘুরেই জল দিতে হচ্ছে। এদিকেও দুটো কলম আছে, আমার দেওরের এদিকে ইয়েটা গাঁথা হয়ে গেছে, তো তার জন্য দেখো এইদিকেও আমরা তার পাশেই দেয়া ইয়ে করে নিয়েছি, দেয়াল করব, তার জন্য দেখো কলম ওখানে দিয়ে দিয়েছে। তার জন্য মাটিতে জল দিয়ে দিচ্ছি, মাটিটা ভালো বসে যাবে তার জন্য। এটা জল টল দিয়ে ফটাফট করে অন্য কাজগুলো সেরে নেব। সব কাজগুলো তোমাদের আজকে দেখাতে পারবো না। আমি আজকে বন বাজারে যাব, বাজারে গিয়ে ব্যাংকে যাবো, আমার মেয়ের বইয়ে কিছু টাকা আছে আটশো টাকা, সেটা তুলবো, তুলে দু মেয়েকে সোয়েটার কিনে দেবো। তার জন্য এই জলটা দিয়েই সব ফটাফট করে গুছিয়ে রান্না খাওয়া করে রেডি হয়ে দেখো আমরা চলে যাচ্ছি। আমার সাইকেলটা আগের দিনই বলেছিলাম ব্লকে যে আমার সাইকেলটা পাংচার হয়ে গেছে, তো সেই ঠেলে ঠেলে নিয়ে যাচ্ছি। আর আমার ছোটো মেয়েটা চালিয়ে আসছে সাইকেল, আর আমরা দুজন, আমার বড় মেয়ের আমি হেঁটে হেঁটে যাচ্ছি। এখনই বলছে যে মাঠের মধ্যে দিয়ে নন্দন ক্লাবের মাঠ বলে একটা মাঠ আছে, সেই মাঠ দিয়ে যাচ্ছে। আর দেখো আমার ছোটো মেয়ে পেছনে সাইকেল চালিয়ে আসছে একা একা। এখানে একটা পার্ক আছে, বলছে পার্কে একটু দোল খাবো, দোল খেয়ে তারপরে যাবে। তো আমি বললাম ঠিক আছে চলো, এমনিতে তো আসতে সময়ই পাই না, মেয়েদের নিয়ে কোথাও বেরোতেও সময় পাই না। তো আমি বললাম ছোটো মেয়েটা বলছে যে চলো একটু আমরা পার্কে বসবো, একটু না ঘুরবো, একটু দোল খাবো। তো আমি বলছি ঠিক আছে তাই চল। তাই ওরা একটু দোল খাবে, আমি একটু দাঁড়িয়ে থাকবো, তারপরে ব্যাংকে যাব।
আর ব্যাংকে গিয়ে তো তোমাদের আর ওটা দেখাতে পারবো না, তা আগেই বলে নিচ্ছি যে ব্যাংকে গিয়ে তোমাদের ওটা দেখাতে পারবো না। বাজারেও দুটো একটা কাজ আছে, সেগুলোও করব। আর আমার মেয়ের বইয়ের যে টাকাটা আছে সেটা তুল টাকাটা দিয়ে সোয়েটার কিনবো বলে যাচ্ছি। মেয়েটা বলেছে একটা সোয়েটার কিনে দিতে, তো এক টাকা কিনে দিলে তো হবে না, আমার দুটোই কিনে দিতে হবে। তো ওর বইতে যে টাকাটা আছে সেই টাকাতে দুটো বোনকেই কিনে দেবো সোয়েটার। তাই দেখো দোল খাচ্ছে দু বোনে, এটাই বসেছে। এরপরে আর একটা আছে, সে ওই দেখো মুরগির মুরগির উপরে বসবে, তো তার উপরে ওঠার জন্য দেখো আমার ছোটো মেয়ে উপরে উঠে যাচ্ছে আস্তে আস্তে। আর এদিক দিয়ে আমার বড় মেয়ে দেখো দোল দিচ্ছে, নিজে একটু খাচ্ছে আর ওকেও একটু দোল দিচ্ছে। খা ভারী মজা লাগছে না, দু মেয়ে কি সুন্দর করে দোল খেচ্ছে। আমার ছোটো মেয়েটার শরীরটা বেশি একটা ভালো থাকে না, বেশিরভাগই খারাপ থাকে। তোমরা একটু কম ইয়ে করো যে আমার মেয়েটার শরীরটা যেন ভালো হয়ে যায়। দেখো দোল টোল খেয়ে আমরা চলে আসছি। এখান থেকে দুটো চিপস কিনে নিল, চিপস কিনে নিয়ে এখন আমরা যাচ্ছি জামা কাপড়ের দোকানে, দুটো সোয়েটার কিনবো। তো দেখো সোয়েটারগুলো বেশিরভাগই দেখানো হয়ে গেছে, আমরা ওখানে ঝুলানো রয়েছে, আমরা দেখেও নিয়েছি। তো সোয়েটারগুলো কিনে নিয়ে আমরা আবার বাড়ির দিকে রওনা দিয়ে দিব। রওনা দিয়ে চলে আসলাম বাড়িতে। দেখো বাড়িতে যে আমার দেওয়ার মাটি ফেলেছে, উঠোন পুরো ভরে গেছে। আর ওদেরকে দেখো দুটো তিনটে জনও রাখা আছে, তারা মাটি কাটছে। আর এদিক দিয়ে আমরাও বাড়িতে এসে সব কাজটা সেরে নিয়ে রান্না খাওয়া টাওয়া কমপ্লিট করে আমরাও একটু বসে রয়েছি। তো ভাবলাম যে আমাদেরও অনেকগুলো গর্ত বাকি রয়েছে, গর্তগুলো বন্ধ করতে হবে। আর ওর বাবা ওই দিক দিয়ে একটা লাইন করছে, আর আমি একটু দেখলাম অল্প অল্প হালকা মাটি আছে, তো সেগুলো আমি একটু পারবো। তাই দেখো সেই মাটিগুলো টানার জন্য সেখানে চলে গেলাম। কারণ ওর বাবা তো সারাদিন সকালেও কাজে গেছে, সকাল থেকে কাজ করে আবার এসে কাজ করবে, তার জন্য দেখো ওই যে পাশে কোদাল পড়ে রয়েছে। তো আমিও একটু মাটি টানার জন্য যে পিলারে ইয়ে থাকে সে কাতারে একটু টেনে বেঁধে নিলাম। বেঁধে নিয়ে আমিও একবার মাটিগুলো টেনে টেনে, আলগা মাটি তো এমনি এমনি কাটতে পারি না, তো আলগা মাটি তো টেনে টেনে একটু গর্তগুলো ভরে দিলে ওর বাবার একটু কষ্ট কম হবে, তাই আমি একটু করছি। আমার চ্যানেলটিকে সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, কারণ রাত্রের ব্লগটা দেখাতে পারবো না। আজকে আমাদের বাজারে সিনেমা আছে, সেখানে যাব। তা আমার ব্লগটা আজ।